একটু খেয়াল করবেন, ডাইরেক্ট জাক কইয়ে উড়াই দেবেন না। হুম, একটু খেয়াল করবেন। এটাও কিন্তু দামি কবুতর, ঠিক আছে? শখে শখে সব হইলো শখে পালে সবাই, ঠিক আছে? কিছু কিছু মাদি আছে, মানে কিছু কিছু বেশিরভাগ মাদি আছে যে ঠান্ডা থাকে। আর এই যে নর, নর ঠান্ডা থাকে কোন সময়, যে সময় আপনি যে এরকম আতালে বইতে গেলে সিরাজির দামও যে কম হেইয়া না, সিরাজির দামও কিন্তু বেশি। হুম, চার পাঁচ হাজার ঠার কম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। কমেন্ট করতে করতে মনে করেন যে বিরক্ত বানাইলেইছেন আপনারা, তারপর আপনাকে বিরক্ততে আমি খুশি। হুম, ওই দাদার কবুতরের ওইখানে আবারও লইয়েছি। দাদা বলতে বোঝায় বাইরে, হুম, বাইরে আমরা বরিশালের ভাষায় দাদা বলি, ঠিক আছে, বা নেওয়া বলি। যাই হোক, এই দেন, এই সাইজটা দেখেন, বিশাল বড় একটা সাইজ। আপনারা ফেন্সি কবুতর, তার বারিন্দার ফেন্সি কবুতর দেখতে চাইছেন, সেখানে মনে করেন যে আজকে এত কষ্ট করে যাওয়া। যাই হোক, দেখেন সাইজ দেখছেন, ক্যামেরায় আড়ায় না। হুম, পরে আমরা নিচে যদি যাই, নিচে গেলে দেখতে পারবো এই যে মাক্সি, তারা এখানে মাক্সি, হুম, সবজি এগুলো একটু বেশি, এগুলোর সংখ্যা একটু বেশি। এই তারপর ওই সাইডে আছে আপনার যা রেড চেকার লাল, বুঝতে পারছেন? এই যে এবার দেখেন হে শরীরে গেছে, বুঝতে পারছে যে আমার মাদিরে, এটা কি নর না মাদি? ওইটা মাদি, এটা হলো নর। আমার নরেরে দেখাইবে, সেখানে সে মাদি চলে গেছে এখান থেকে। আর এই যে এই যে হে, তারা দেখে মনে হয় যে সে ক্যামেরায় পোস্ট নেওয়ার লগে প্রস্তুত। হুম, এই দেখতে পারছেন? হ্যাঁ, তার থোত মারা দেখছেন, ইন্ডিয়া গরুর নান পুরো ফুলের নিয়ে। এসব কবুতরের দাম অত একটা হয় না, তারপরে মনে করেন যে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, যে যেরকমের রাহে, যে যেরকমের কিনে আনতে পারে, ঠিক আছে? তার লগে জোড়া হয়েছে আপনার যে ওই যে দেখছেন এই। আর একটা কথা, দাদর এখানের ভিডিও তো মাঝে মধ্যে দেখাই ফেন্সির রেসারের, হ্যাঁ, লাভবান কিন্তু না। হ্যাঁ রে, আমি আগেও বলছি হ্যার কথা যে শখের তোলা সত্তর আশি নব্বই একশো যা পাবেন এই শখে বলে সবাই, শখে বলে। আমি যেরকম শখে বলি, আপনারা যেরকম শখে বলেন সেই রকমের। কেননা কবুতর যদি আপনি যে লাভবান হইতে চান, হুম, তাহলে দেখা যাইতেছে এই যে দামি কবুতর, এই একটা দামি কবুতর, তারপর আপনার যে আর কই আছে আপনার যে এই যে এই কবুতরটা দেখেন, হুম, এই কবুতরটা আপনারা একটু কমেন্ট করে জানাইবেন যে কি অবস্থা এই কবুতরটার, হুম, মানে কি অবস্থা বলতে মানে এটার নাম কি, হুম, বা এটার দাম হইতে পারে কত, ঠিক আছে? একটু খেয়াল করবেন, ডাইরেক্ট জাক কইয়ে উড়াই দেবেন না। হুম, একটু খেয়াল করবেন, খেয়াল করে দেখেন। এটা অনলাইন ছাড়াই আমার দাদর ফ্রেন্ড পাঁচ হাজার টাকা বললে গেছে, তারপরও সে ছাড়ে নাই, ঠিক আছে? একটু দেখেন, নজর টজর দেন, শাঠিংয়ের মতো কিন্তু। হ্যাঁ, আমি নামটা বলবো না, আপনারা নামটা বললে একটু খেয়াল করে বলেন, একটু খেয়াল করেন, মনে আনেন। হুম, এই দেন বাচ্চা রানিং আছে, হুম, যা বলা দরকার এরকমের দামি দামি কবুতর পালে কি লাভের আশা? লাভের আশা না, শখের আশা, যে এরকমের একটা বাচ্চা হবে, তারপর মনে করেন যে একটু বাড়বে, বৃদ্ধি হবে, এটা দেখবো এইরকমের, ঠিক আছে। আর যদি লাভবান হইতে চান, কবুতর পাললে গোল্লা জালালি জলালি সমানে পালবেন, তাহলে মনে করবেন যে অটোমেটিক আল্লাহর রহমতে লাভবান হয়ে যাবেন। আর যারা এরকমের দামি কবুতর বলে, এটা কিন্তু একটা দামি কবুতর, হুম, এটা কিন্তু একটা দামি কবুতর। আমি আবারও দেখাই, তার থতমাটা একটু দেখেন, এই দেখেন থতমাটা, আর বডিটা যদি দেখেন, এই যে তার বডি, এটা হলো মাদি আর এটা হলো নর। হুম, খালি লড়ে। এই দেখেন, এবার দেখেন ডরায় বেশি, ক্যামেরা তো এর আগে দেখে না, সেখানে মনে করেন যে ডরায় বেশি। যাই হোক, এরকম যদি দামি কবুতর বলেন তাহলে ওই রকমের লোকের দ্বারে ব্যস্ত হইবে যারা কবুতর চেনে, তাছাড়া দাম পাইবেন না। আর এখন সচরাচর আপনার যে কবুতর অত একটা কেউ চেনে না, যারা চেনে তারা কবুতর বলা বাদ দিয়ে দিয়েছে কিরপেন নে, খাওয়ানোর ডরে, বা মনে করেন যে লাভবান হয় না হেরপেন নে। আবার দেখা যাইতেছে যে কবুতর পাইলে, আবার একটা জিনিস কি, কথার ভিত্তিতে কথা ঢুকছে, কবুতরের কিন্তু রাশি লাগে, ঠিক আছে, কবুতরের কিন্তু রাশি লাগে, পারলে কিন্তু হয় না, বুঝতে পারছেন? আর আমরা আরেকটা কবুতরের ধারে যাই, এই যে দেখেন আপনাদের ইউনিক ইউনিক কবুতর দেখামো। দাদুর এখানে ইউনিক ইউনিক কবুতর আছে। আমি আবারও বলি, দাদু কাহাকে বলে? দাদু বলে যারে ভাই বলে তাহারই দাদু বলে, ঠিক আছে। বিষয় হলো এরকমেরই। দেখেন দেখেন এটাও কিন্তু দামি কবুতর, ঠিক আছে, শখে শখে সব হইলো শখে পালে সবাই, ঠিক আছে, সবাই না, বেশিরভাগ আপনার যা শখে পালে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লোক কবুতর পালে শখে, ঠিক আছে। আর বাকি পার্সেন্ট যা আছে সব পালে মনে করেন যে বিজনেসের ক্ষেত্রে, হুম, যেটা মনে করেন যে এক জোড়া গোল্লা পারলাম, ঠাস করে বেচছিলাম চারশো টাকা বাচ্চা দুইটা, ঠিক আছে, মানে জোড়া এক জোড়া বাচ্চা চারশো টাকা বেচছিলাম, পাঁচশো টাকা বেচছিলাম, লাভবান হয়, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণ লাভবান হয়, ঠিক আছে। যাই হোক, ওইটা কোনো বিষয় না, দেখা যাইতেছে ওইটা তারা ওই রকমেরই সীমাবদ্ধ থাকে বেচা কিনের ভিত্তি। আর যারা এরকমের কবুতর কিনে, হুম, মানে এই দেখছেন কবুতরটা কিন্তু কামড় দেবে মনে হয় আমারে, হুম, কামড় দিবি দে। আর যারা এইরকমের দামি দামি কবুতর বলে, এইরকমের বা ওই যে উপরে দেখাইছি এরকমের দামি কবুতর বলে, তারা কিন্তু ওই টাকার চিন্তায় বা লাভের চিন্তায় কবুতর পালে না, ঠিক আছে। এই যেরকমের যার ভিডিও করতেছি, এই বাইরের লগে তো আমার মনে করো যে ঘনিষ্ঠ সম্পর্ক, ঠিক আছে, তার সব কথাই আমার সাথে শেয়ার শেয়ার করে, ঠিক আছে। এর ভিত্তিতে আমরা কি জানলাম? এর ভিত্তিতে জানলাম যে সে মনে করেন যে কবুতর বললে অতটা লাভবান হয় না, কিন্তু তার পুরান মনে করেন যে অনেক আগে হইতেই পালে, মানে পুরান স্বভাব ভালোবাসে লাইছে, হ্যাঁ, সেখানে মনে করেন যে এই এর ভিত্তিতে সে বাইরে পারতেছে না, ঠিক আছে। আর এই নটটা আমার কি হবে আমি নিজেও কইতে পারতাছি না। যাই হোক, পরে যদি আমরা নিচে যাই, নিচে গেলে আপনারা দেখতে পারবো কালদম, হুম, এই যে আমরা দেখতেছি কালদম, এই দেখেন কালদম কাহাকে বলে আর মুসলদম কাহাকে বলে, হুম আর খাক্কি মুসলদম কাহাকে বলে, ঠিক আছে। খাক্কি মুসলদম আপনার কালদম আর মুসলদমের তাই আগে, তারপর আমরা বিস্তারিত বলতাছি। কালদম কাহাকে বলে? কালদম বলে আপনার যে, দাঁড়ান ভাই কেমনে কমু, খালি ব্লার হয়, হুম এই যে এবার ঠিক আছে। কালদম বলে আপনি যে যেটা দেখতে পারতাছেন সম্পূর্ণ সাদা, লেজটা হইলো কালা, ওটা হলো আপনার যে কালদম। আর সম্পূর্ণ কালা লেজটা যদি হয় সাদা, আমার বাড়ির একটা আছে, ওটা হলো আপনার যে মুসালদম। আর যে সম্পূর্ণ সাদা দেখতে পাচ্ছেন, এখন যদি আপনার যা সম্পূর্ণ আপনার যা খাক্কি কালার থাকতে আর লেজ যদি থাকতে সাদা, তাহলে ওটা খাক্কি মুসলদম। আর আপনার যে এইরকমের আপনার চকলেট মুসলদম, খাক্কি মুসলদম, গিয়া মুসলদম এরকমেরই হয়, ঠিক আছে। সব এক কালার হবে, লেজ অন্য কালার হইবে, ঠিক আছে। আর সে আমার কি করতে চাইতেছে আমি নিজেই বুঝতে পারতেছি না। সে মনে কইতেছে যে আমার আরেকটা ছবি তোল, আমার আরেকটা ছবি তোল, ঠিক আছে। যাই হোক তোমারে পরে দেখতেছি বিস্তারিত আর কিছু দেখাইলো দর্শক। এই জায়গায় কিন্তু দুইটা বাচ্চা আছে এই চিলার। হুম চিলা কিন্তু আগে ব্যাপক সাড়া পাইছিলে, দামও আসলে প্রচুর পরিমাণ, এখন অত একটা দাম তোম নাই, ঠিক আছে। এই হলো দুইটা বেবি, দেখেন, দেখছেন কি বাচ্চা কাটছে। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, হ্যাঁ তো কবুতরের ক্ষেত্রে ভালো হইবে, কবুতরের বাচ্চার ক্ষেত্রেও ভালো হইবে। তারপর যদি আমরা আই, তারপর আই আমরা এই জায়গায়, হুম তার এই জায়গায় কবুতরের তো দাম আসি, হ্যাঁ ফেন্সি কবুতর, ইউনিক ইউনিক কবুতর তো আসি, এর ভিতরে আপনার বড় বড় সাইজওয়ালা কবুতরও আছে। এটার সাইজটা দেখছেন, হুম মাশাআল্লাহ বিশাল বড় একটা সাইজ, ঠিক আছে। এই সাইজগুলো কিন্তু এমনি এমনি আয় না, একটা হাত দিয়ে কিনে না লাগছে। সে কারণে মনে করেন যে এত বড় সাইজ, এত সুন্দর সাইজ, সুন্দর দেখে ফেন্সি, সুন্দর দেখে মনে করেন যে কিনছি, ঠিক আছে। মানে সুন্দর দেখে সুন্দর দেখে যদি মনে করেন যে এতই সুন্দর সুন্দর কইতে হয়, টাকা খরচ করতে হয়। কিন্তু আপনি যদি চিন্তা করেন না এটা আপনি যে দশ হাজার টাকা দিয়ে বা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি, বাচ্চা বেচন পরে আবার ছয় হাজার টাকা সাত হাজার টাকা, ওই রকমের চিন্তা করলে হইবে না। হুম শখের তোলা বারবার বলি কি সত্তর আশি নব্বই যাই বলে আশি টাকা বলে অনেকে, শখের তোলা আশি টাকা এইরকমের। যাই হোক শখে যদি পালেন তাহার চিন্তা মনে করেন যে আল্লাহ নিয়ে দেবে, দেখা যাইতেছে সেটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনলাম জোড়া, বাচ্চা ছয় হাজার টাকা আমি বেচতে পারি বা নাও বেচতে পারি। সুতরাং ওই আশা করে লাভ নাই। যে কবুতর ভালোবাসে সে মনে করেন যে এত আশা আশা করি এবার মনে করেন যে কবুতর কেনে না, ভাল লাগে কিনে লাই, পছন্দ হয় কিনে লাই, এই হলো অবস্থা, ঠিক আছে। আর নাই ব্যবস্থা, কেননা যে একবার প্রেমে পড়ে গেছে কবুতরের, হ্যাঁ আর কোনো ব্যবস্থা নাই। এত কবুতরের দাম মানে থুকু, কবুতরের খাওয়ানোর দাম যদি পাঁচশো টাকা হয় হ্যালেও খাওয়াইবে, ঠিক আছে। বাইরের এখানে কিন্তু মাক্সি কবুতরও কম নাই, হুম রেসার তো আছে, মাক্সিও আছে। এই মাক্সিটা আপনার যে ডিমে আছে আর মাক্সির সাথে আছে এই যে হে হে হলো মাদি। মাদিরা কিন্তু সবসময় একটু ঠান্ডা থাকে, সব মাদির কথা বলি না, হ্যাঁ কিছু কিছু মাদি আছে, মানে কিছু কিছু বেশিরভাগ মাদি আছে যে ঠান্ডা থাকে। আর এই যে নর, নর ঠান্ডা থাকে কোন সময়, যে সময় আপনি যে এরকম আতালে বই থেকে খালি এর আগে মনে করেন যে নর সব নরই উত্তেজনা দেখায় বেশি। হুম আর এই নিচে আছে আপনার যা রেড চেকার, তার এখানে রেড চেকার, মাক্সি, হুমা, রেসার এগুলো একটু বেশি। হুম এগুলো একটু বেশি। অনেক আগে হইতে কবুতর পালে তো দাদু, হের লেগে হে কবুতর ভালো চেনে, কোন কোন কবুতর পারলে মনে করেন যে ভালো চিনে হইবে, ভালো দাম হইবে, বা মনে করেন যে মানে দেখলে মনে করেন যে ভালো কইবে যে না ভালো ভালো ব্র্যান্ডের বা ভালো জাতের ভালো ফেন্সির কবুতর পালে জিনিস মানে এইরকমের উনিশ বিশ বোঝে হে, ঠিক আছে, কোন কবুতর ভালো কোন কবুতর খারাপ ভালো চেনে, আমার চেয়ে ভালো চেনে। আর নিচে যদি আমরা তাইলে আমরা দেখবো এই যে কিন্তু সিরাজিতে এই পড়ছি আমরা। হুম সিরাজি লয়ে কিছু কথা কই। সিরাজি বলতে আমি একটু উড়াই। হুম সিরাজি বলতে এরকম, এই সিরাজিও কিন্তু আপনি যে অনেক রকমের, এটা আমরা যে লাল সিরাজি, হুম খাক্কে সিরাজিও আছে, তারপর কালা সিরাজিও আছে, আবার আপনার যে ই যে কি যেন আপনার যে গিয়া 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 কালারের এই সিরাজিও আছে, ঠিক আছে। সিরাজির কালারও আছে আপনার যে পাঁচ ছয় রকমের, ঠিক আছে। আমার দেখা, আমার নিজের দেখা। আর আমি যেটা না দেখি, যেটা প্র্যাকটিক্যাল আমার ভিতরে না ঘটতে যায়, ওই আপনাগুলো শেয়ার করেন, আপনারা জানেন। আর এইসব জোড়াও কিন্তু দাম অনেক, ঠিক আছে। দাম বলতে আপনার যে এটির দামও আছে চার পাঁচ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। আর সিরাজির দামও যে কম হেইয়া না, সিরাজির দামও কিন্তু বেশি, হুম চার পাঁচ হাজার টাকার কম না, বুঝতে পারছেন। হ্যাঁ রে, দামি দামি কবুতরই আছে, কিন্তু এই বেচার সময় দাম পাওক আর না পাওক এটা কোনো বিষয় না। আর পছন্দ হইলে কবুতর কিনে, ওই যে বলছি শখের তোলা আশি টাকা। হুম আর এই যে এটাও কিন্তু মাক্সি, আর ওই সাইডে ব আছে, এইটাও মাক্সি, দেখছেন। তাদের ডিস্টার্ব না করি, ডিস্টার্ব করা ভালো না। হ্যাঁ, কোন কবুতরের ক্ষেত্রে যে কবুতর আপনার যে ডিম বাচ্চা বয়ে থাকে, হ্যাঁ বাচ্চা বয়ে থাকলে আপনি যা দেখা যেতেছে বাড়ি বুড়ি মেরে বাচ্চা মারে লাইবে, বা ডিমে থাকলে বাড়ি বুড়ি মেরে ডিম ফাড়াই লাইবে, এরকম হইতে পারে। সুতরাং যদি হাজালে বা উমানে, হাজাল বলতে বলে আপনার যে এইটারে, যদি এরকম রুমানে বয়ে থাকে কবুতর, তাহলে মানে ডিমে বা বাচ্চায় বয়ে থাকে, তাহলে আমরা লাড়ালাড়ি কম করবো। হ্যাঁ, আমার ক্ষেত্রে ভালো হইবে, বাচ্চার ক্ষেত্রে ভালো হইবে, কবুতরের ক্ষেত্রে ভালো হইবে। যাই হোক, তাইলে আজ ভিডিও এ পর্যন্তই। হুম এই ভিডিও এর আগেও দেখাইছিলাম, কিন্তু কিছু কবুতর বাকি আছিল, দেখাইতে পারি না, বিরক্ত ফিল মনে করবেন সব একবারে দেখাইলে, সেখানে মনে করেন যে আজকে আবার এটা দেখাইছি। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে দেয় বা হইতে হয়, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।